রাজকুমার, যে মানুষ আর পরীর জগতের সেতুবন্ধন, একদিন জানতে পারে তার প্রকৃত পরিচয়। কিন্তু তার সামনে দাঁড়িয়ে আছে এক অভিশপ্ত রাজ্য ও এক অশুভ শক্তি। সে কি পারবে সত্যের সন্ধানে তার পরিমায়ের উত্তরাধিকার রক্ষা করতে? বহু বছর আগে মানুষের রাজ্য ও পরীদের রাজ্যের মাঝে ছিল এক সোনালী সেতু। এই দুই জগতের মধ্যে শান্তি বজায় রাখার জন্য ছিল এক বিশেষ রীতি। প্রতি শতাব্দীতে একবার পরীরা এক শিশুকে আশীর্বাদ করত, যে তাদের ও মানুষের জগতের মধ্যে বন্ধনের প্রতীক হয়ে থাকবে। রাজা অনিরুদ্ধ ও রানী চিত্রাঙ্গদার ঘরে একদিন জন্ম নেয় এক অপূর্ব সুন্দর রাজপুত্র অরিন্দম। তার চোখ দুটো ছিল গা সবুজ, চুল ছিল রূপালী, যা রাজপরিবারের কারোর সঙ্গেই মিলত না। প্রাসাদে কানাকানি চলতে থাকে, কিন্তু রাজারানী তাকে অগাধ ভালোবাসায় বট করেন। একদিন রাজকুমার অরিন্দম এক অদ্ভুত স্বপ্ন দেখে। এক সুন্দরী পরী তাকে ডাকছে, বলছে, তুমি আমাদের উত্তরাধিকারী, ফিরে এসো। সে স্বপ্নের কথা কাউকে বলতে পারেনি, কিন্তু প্রতিদিনই যেন তার ভেতর থেকে কেউ তাকে ডাকছিল। এক রাতে রাজকুমার রাজপ্রাসাদের বাগানে হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ আকাশের তারা যেন ঝরে পড়ল, আর সেই আলোর মধ্যে থেকে এক অপূর্ব পরী বেরিয়ে এল। তার নাম ছিল ইলোরিয়া। সে বলল, রাজকুমার, তুমি শুধু মানুষের সন্তান নও, তুমি আমাদেরও সন্তান। তোমার মা একজন পরী ছিলেন। এখন আমাদের রাজ্য তোমার সাহায্য চায়। অরিন্দম প্রথমে বিশ্বাস করতে পারেনি, কিন্তু পরীর হাত ধরে সে এক জাদুময় দরজা পার হয়ে প্রবেশ করল পরীদের জগতে। পরীদের রাজ্য তখন অভিশাপে আচ্ছন্ন। এক দুষ্ট জাদুকর রাভানাস পুরো রাজ্যকে অন্ধকারে ডুবিয়ে দিয়েছে। সে এক সময় মানুষের ছিল, কিন্তু জাদুর ক্ষমতা পাওয়ার পর সে পরীদের শক্তি দখল করতে চেয়েছিল। পরীদের রানী, যিনি আসলে অরিন্দমের নানি, বললেন, শুধুমাত্র তুমি পারবে আমাদের মুক্তি দিতে। তোমার রক্তে আছে মানুষের শক্তি ও পরীদের জাদু। রাজকুমার এক বিশেষ তরবারি পায়, যা শুধু সেই চালাতে পারে যার হৃদয় নিখুঁত ও সাহসী। সে রাভানাসের দুর্গে প্রবেশ করে এক মহাযুদ্ধে লিপ্ত হয়। যুদ্ধ চলতে থাকে। অবশেষে অরিন্দম তার সত্যিকারের ক্ষমতা আবিষ্কার করে। সে বাতাস ও আলো নিয়ন্ত্রণ করতে পারে। সেই শক্তি দিয়ে সে রাভানাসকে পরাজিত করে অভিশাপ ভেঙে দেয় এবং পরীদের রাজ্যে আবার আলো ফিরিয়ে আনে। অরিন্দম সিদ্ধান্ত নেয়, সে দুই রাজ্যের মাঝখানে সেতু হবে। সে মানুষদের শেখায় পরীদের সম্মান করতে, আর পরীদের বলে মানুষের জগতে তাদের উপস্থিতি গোপন রাখতে হবে না। পরীদের রানী তাকে পরীদের রাজ্যের রাজা ঘোষণা করেন, আর তার বাবা মা তাকে ফিরে পেয়ে গর্বিত হন।
এইভাবে রাজকুমার অরিন্দম দুই জগতের সেতুবন্ধন করে এক নতুন যুগের সূচনা করে, যেখানে মানুষ ও পরীরা একসাথে বসবাস করতে পারে। এই গল্পটি শুনে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে যাবেন। আরও অনেক রোমাঞ্চকর ও জাদুময় গল্প শুনতে পারবেন। আমাদের সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর গল্প আসছে।